একের পর এক ভণ্ড তান্ত্রিকের ঘটনা ঘটেই চলেছে হরিহরপাড়ায়। একই কায়দায় অসুস্থতা সারানোর নামে সোনার গয়না নিয়ে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা। হরিহরপাড়া থানা শ্রীপুর ভজরামপুরের পর এবার ডুবোপাড়ার ঘটনা। আবারও এক তান্ত্রিকের ফাঁদে পড়ে সোনা চুরি খোয়ালেন এক বৃদ্ধা। অসুস্থতা সারানোর নাম করে সোনা চুরি নিয়ে চম্পট দেয় ওই ভণ্ড তান্ত্রিক। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় ওই এলাকায়। তবে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এক সপ্তাহের মধ্যেই হরিহরপাড়ার তিন তিন জায়গায় ঘটে গেল ভণ্ড তান্ত্রিকের সোনা চুরি করে পালানোর ঘটনা। একই কায়দায় অসুস্থতা সারানোর নামে সোনার গয়না নিয়ে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা। হরিহরপাড়া থানার শ্রীপুর ভজরামপুরের পর এবার ডুবোপাড়ার ঘটনা। আবারও এক ভণ্ডতান্ত্রিকের ফাঁদে পড়ে সোনার চুরি খোয়ালেন এক বৃদ্ধা। এই এলাকার বাসিন্দা বৃদ্ধ সূর্যকান্ত মণ্ডল দীর্ঘদিন ধরেই অসুস্থ। বৃহস্পতিবার এক ব্যক্তি বাড়িতে এসে নানান কথার ছলে জানায়, সোনার বালা মন্দিরে নিয়ে গিয়ে সিঁদুর মাখিয়ে সেই বালা শরীরে ঘষলেই সুস্থ হয়ে উঠবে বৃদ্ধ সূর্যকান্ত মণ্ডল। স্বামীর সুস্থতার আশায় নিজের সোনার চুড়ি ওই তান্ত্রিকের হাতে তুলে দেন বৃদ্ধা প্রাণবতী মণ্ডল। তারপরে মন্দিরে পুজো দেওয়ার নামে বাড়ি থেকে বেরিয়ে চম্পট দেয় ওই ভণ্ডতান্ত্রিক।
এরকম করে হাত চালাইলো বুড়াটার, হাত চালিয়ে দেখে তখন বলছে কি, তো ভালো হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে, মানুষের খারাপ করা আছে।
হুম
তো তাহলে আমি কি বুঝবো তাই বলো? তো সোনা দাও, আমাকে বলছে সেঁদুর নিয়ে এসো কালীঘাট থান থেকে। আমি কালীর থানে আমি যেতে পারবো না বাবা, আমি চান করে নিয়ে শুতে পারবো না।
হুম
তো তাহলে আমি যাবো? হ্যাঁ যাও। ও গেলে আমার কি?
হুম।
তো তাহলে সোনাটা দাও, আমি ওই দিয়ে সেঁদুর তুলে নিয়ে আসবো, আমি এক ঘন্টা দেরি হবে তুরন্ত আসছি, এই কথা। যদি তাই হয় ভালো হয়, তাহলে মানুষ কষ্ট পেয়েছে, তাহলে দিই নিয়ে চলে আসবে। তাই করে আমি দিয়েছি
দিয়ে কটা সোনা ছিল আপনার হাতে?
দুইটা, একটা আছে আর একটা এই হাতের ডাল খুলে দিলে চলে গেল, নিয়ে চলে গেল।
হ্যাঁ, দিয়ে
তারপর আর তাকে খুঁজে পাওয়া যায়নি। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় ওই এলাকায়। তবে এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা।
লোকটা মানে দেখে মনে হচ্ছে এমনি কাজ করে, কিন্তু এমনি লুঙ্গি পরেছিল, জামা পরেছিল, লম্বা আছে, পরিষ্কার ছিল, পাতলা করে।
হুম হুম হুম
এসে বলছিল যাতে দাদুকে কে খারাপ করে দিয়েছে, তেল পরিয়ে দেবো, সেই জন্য তেল চাইছিল।
হুম।
তারপরে তেলটা আনতে গেছিলাম, তারপরে কিছুক্ষণ পরে আমি তেলটা দিয়ে ঘরে গেছিলাম, দিয়ে ঠাকুমার কাছ থেকে তারপরে চুড়িটা খুলে বললো যে আমি সোনার চুড়ি ছিল, দিয়ে ঠাকুমা বলেনি, চুড়িটা চাইলো, দিয়ে তা বললো যে আমি কালীর থানে সিঁদুর আনতে যেছি, তা বললো।
কিসের চুরি ওটা? হুম।
কালুর হ্যাঁ, কালীর থান থেকে সিঁদুর এনে ঝেড়ে দিব তা বলেছে।
কে ওই লোকটা?
দিয়ে কালুর থানে সিঁদুর আনতে গেছিলো, দিয়ে আর আসেনি।
তাহলে দিয়ে আর ফেরেনি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।